থ্রি ডি ডিজাইন, খুবই সুন্দর মেহগনি কাঠের দরজা।
হুম
তো এই ডিজাইনের দরজাটা লাগবে হলো পনেরো হাজার টাকা। এরকম হাতে বানিশ করে যদি নেন দশ হাজার টাকা লাগবে আমাদের থেকে দরজা নিতে গেলে মেহগনি কাঠ দিয়ে।
পার পিস দশ হাজার।
সিজনিং ট্রিটমেন্ট করা, হান্ড্রেড পার্সেন্ট বয়লিং করা, তিরিশ বছরের গ্যারান্টি সহকারে এইরকম ডিজাইন করে আপনারা নিতে চাইলে দাম পড়বে সাত হাজার টাকা করে। দুটো দরজা হাতে বানিশ করে ওনার থেকে আমি বিক্রি করছি হলো বাইশ হাজার টাকা, এগারো হাজার টাকা করে। আমাদের থেকে আপনারা যদি চৌকাঠ সংগ্রহ করেন দাম পড়বে সাত হাজার টাকা। টু ডি ডিজাইন করা এগুলো পড়বে মাত্র দশ হাজার টাকা করে। থ্রি ডি ডিজাইন করা বারান্দার এটার দাম পড়বে হলো সাত হাজার টাকা।
Three D design. আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আবারও চলে এসেছি মারিয়া ডোর অ্যান্ড ফার্নিচারে। তো আজকেও কিন্তু আপনাদেরকে লেকার বার্নিশ, হ্যান্ড বার্নিশ এবং দারুণ দারুণ দরজার কালেকশন দেখাবো। এই মুহূর্তে আছি কিন্তু দেখতে পাচ্ছেন একদম বসিলা মেন রোড র্যাব অফিসের ঠিক অপোজিটে। এটা হচ্ছে হাজী আনোয়ার হোসেন সুপার মার্কেট। এইখানে আসলে আপনারা সকল ধরনের দরজা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তো আমরা কিন্তু আছি মারিয়া ডোরের ওনারের সাথে, লিয়াকত ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম লিয়াকত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো রেখেছে। লিয়াকত ভাই, আজকে মাল ডেলিভারি হচ্ছে কোথায় কোথায়?
আজকে মাল ডেলিভারি যাবে মিনিমাম চার পাঁচ চার পাঁচ জায়গায়, কিন্তু আজকে যাবে হলো চিটাগংয়ের সন্দ্বীপে যাবে, তারপরে আপনার আছে জামালপুর যাবে, তারপর আছে সিরাজগঞ্জ উল্লাপাড়ায় যাবে, মানে পাঁচ ছয় জায়গায় যাবে এরকম।
হুম হুম আচ্ছা, তা আমরা কিন্তু আজকে যে দরজাগুলো দেখাবো এগুলো লেকার বার্নিশ করা, হ্যান্ড বার্নিশ করা দুই ধরনের দরজা আছে।
জি জি জি, এখানে লেকার বানিশ করা, হ্যান্ড বানিশ করা এবং কি একদম ন্যাচারাল কন্ডিশনে বানিশ ছাড়া সব ধরনের দরজাই পেয়ে যাবেন।
ওকে,
তো অবশ্যই যারা আমাদের ভিডিওটা দেখতেছেন তাদেরকে একটা কথা বলি, আপনারা অনেক সময় আমাদেরকে ভিডিও কলে ফোন দিয়ে বা অডিও কলে ফোন দিয়ে বলেন ভাই cash on delivery, cash on delivery. আসলে ক্যাশ অন ডেলিভারি দুই হাজার পাঁচশো টাকার যে প্রোডাক্টগুলো বিক্রি করে অনলাইনে সেগুলো আপনাদেরকে ক্যাশ অন ডেলিভারি দিতে পারে। আমরা কিন্তু আপনাদেরকে ক্যাশ অন ডেলিভারি দিব না। আপনাদের দরজাগুলো যদি আপনারা অর্ডার করেন সেক্ষেত্রে কিন্তু প্রতি পিস দরজা প্রতি আপনার দুই হাজার টাকা করে অ্যাডভান্স করে এই দরজাগুলো নিতে হবে।
আচ্ছা
যে অ্যাডভান্স করতে চান, স্বাচ্ছন্দ্য বোধ করেন সে ফোন দিবেন, যে আপনার অ্যাডভান্স করলে যে চিন্তা ভাবনা করতে পারেন যে টাকা মাইর যাবে তাদের ফোন দিতে হবে না।
আচ্ছা, তা আজকে যে দেখাচ্ছি এটা ফার্স্টে লেকার বার্নিশ দরজা, তাই না ভাই?
জি, এটা হলো লেকার বানিশ করা দরজা, থ্রি ডি ডিজাইন, খুবই সুন্দর মেহগনি কাঠের দরজা।
হুম
তো এই ডিজাইনের দরজাটা লাগবে হলো পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা ফুল কমপ্লিট।
হ্যাঁ, পনেরো হাজার টাকায় শুধু দরজা লেকার বানিশ করে কমপ্লিট করে দেবো আপনার ডেলিভারি চার্জ সহ।
আচ্ছা, এটা একটু ছোট সাইজের দেখতে পাচ্ছি।
এটা এটা এখানে দুইটা দরজা আছে, এই দরজাগুলো যাবে হলো দিনাজপুরে।
হুম
হ্যাঁ, এই দরজার সাথে দুইটা লোহা লোহা কাঠের চৌকাঠও আছে। এই দরজাগুলো ওনার গ্রামের বাড়ির দরজা, তো এই জন্য একটু সাইডে ছোটো করছে, ওনার মিস্ত্রি ভুল করছে, তো উনি এই জন্য আমরা ছোটোভাবেই তৈরি করে দিয়েছি।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা হলো হাতে বানিশ করা, দেখেন এই দরজাটা লেকার বানিশ, এটা এটা হলো হাতে বানিশ। পাশাপাশি দুইটা দরজা দেখেন খুবই সুন্দর।
কিন্তু কোয়ালিটি কিন্তু একরকমের কিছুটা করে।
অনেকে বলে ভাই ফোন দিয়ে, ভাই আপনারা তো বানিশের জন্য তিন হাজার টাকা নেন, অনেকে তো চায় দুই হাজার টাকা, পনেরোশো টাকা, তাদের বানিশ কিন্তু কখনো এরকম আসবে না। আপনি এটার সাথে এটার সাথে কম্পেয়ার করেন, দেখেন প্রায় উনিশ আর বিশ, কিন্তু অনেক বেশি না।
উনিশ আর বিশ।
তো সেক্ষেত্রে আপনার এরকম হাতে বানিশ করে যদি নেন দশ হাজার টাকা লাগবে আমাদের থেকে দরজা নিতে গেলে মেহগনি কাঠ দিয়ে দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, পার পিস দশ হাজার টাকা। ওকে, আর এটা?
এখানে আরেকটা দরজা আছে, এটা হলো বেডরুম সাইজের, এটাও আপনার মেহগনি কাঠের, এটাও সিজনিং ট্রিটমেন্ট করা এবং কি হাতে বানিশ করা। এটা হাতে বানিশ কমপ্লিট হয় নাই, তো এটার আরও কাজ বাকি আছে।
হুম হুম আচ্ছা
এগুলো দাম পড়বে নয় হাজার পাঁচশো টাকা, সাইজ একটু ছোটো এই কারণে।
আচ্ছা, এরপরে এইখানে আছে দরজা।
আর এখানে দেখেন আরেকটা লেকারের দরজা আছে, এটাও কিন্তু খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। তো এটাও থ্রি ডি ডিজাইন, এটাও মেহগনি কাঠ দিয়ে তৈরি করা।
হুম
এগুলো আপনি এভাবে নিতে চাইলে আপনার দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। ওকে।
এখানে আর একটা দরজা আছে মেহগুনি কাঠের, এটা টু ডি ডিজাইন করা, কোনা মাথা খিল করা। আমাদের প্রত্যেকটা দরজায় কিন্তু দরজা তৈরি করার আগে কিন্তু এই কাঠগুলো প্রসেসিং করা হয়, সিজনিং ট্রিটমেন্ট সিদ্ধ করে তারপরে দরজাগুলো তৈরি করা হয়।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
আমাদের থেকে যে দরজাগুলো আপনারা সংগ্রহ করবেন এগুলো কিন্তু আপনি লিখিত তিরিশ বছরের গ্যারান্টি পাবেন। তিরিশ বছরের ভিতরে যদি কোনো দরজা ফাঁকা হয়, বাঁকা হয়, গুনে খায়, সেক্ষেত্রে কিন্তু আমরা নিজ খরচে ওটা রিফারিং করে দেবো। যেটা রিফারিংয়ে কোনো সমাধান আসবে না সেটা আমরা চেঞ্জ করে দেবো। তো এই দরজাটাও লেকার বানিশ করা টু ডি ডিজাইন, এটার দাম পড়বে চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা।
চেঞ্জ করে দিবেন। চোদ্দ হাজার টাকা। ভাই এই নিচে কি দেখতে পাচ্ছি এগুলো ভাই?
এখানে দেখতেছেন এগুলো হলো লোহাগাড়ের চৌকাঠ।
লোহা কাঠের চৌকাঠ।
হ্যাঁ, লোহাগাড়ের চৌকাঠ, চৌকাঠগুলো হান্ড্রেড পার্সেন্ট ফুল শাড়ি, আর ওই একবারে পাকা সাইজের চৌকাঠ, ঠিক আছে।
হ্যাঁ হুম হুম হুম।
অনেকে ভাই দুই ইঞ্চি চৌকাঠ বিক্রি করে, আমরা কিন্তু দুই ইঞ্চি চৌকাঠ বিক্রি করি না।
কালারটা দেখেন, ফাইবারটা দেখেন।
আমাদের থেকে আপনারা যদি চৌকাঠ সংগ্রহ করেন দাম পড়বে সাত হাজার টাকা। এখন আপনারা ফোন দিয়ে বিভিন্ন জায়গা থেকে বলতে পারেন ভাই পাঁচ হাজার পাই, ছয় হাজার পাই, চার হাজার পাই, আপনি মাগনা নেন আরেক জায়গা থেকে, আমি মাগনা দিব না। আমার যেরকম কার্ডে খরচ পড়ে সেই অনুযায়ী আপনাদের থেকে দাম নিব।
আচ্ছা আচ্ছা।
আমার সাত হাজার টাকা লাগবে প্রত্যেকটা চৌকাঠ সংগ্রহ করতে আপনাদের।
হুম হুম হুম। এরপরে
আর এখানে দেখেন আরেকটা দরজা আছে, ডাবল দরজা, খুবই সুন্দর।
ডাবল।
আর বানিশ দেখেন, হাতে বানিশ, কিন্তু লেকারের চেয়েও বেশি গলেজি, কিন্তু এটার ভিতরে ওরকম বানিশ করা হয়েছে, হাতে বানিশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কি ইটালিয়ান বার্নিশটা না ভাই?
হ্যাঁ, ইটালিয়ান লেকার বানিশ না, এটা হলো হাতের বানিশ, এটা হলো গালা বানিশ, ঠিক আছে।
হ্যান্ড পলিশ, হ্যাঁ হাতে করা, তারপর কিন্তু চকচক করে দেখেন।
হ্যাঁ, এটা কিন্তু গালা বানিশ, এগুলো কিন্তু খুবই কালারফুল এবং কি দরজাগুলো দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ।
আর এগুলো বিক্রি করা হয় বেশি রেটে, কারণ ওই ভাই আমাকে যা দাম যেরকম দিছে আমি ওনাকে মালও বেশি ওরকম দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দুটো দরজা হাতে বানিশ করে ওনার থেকে আমি বিক্রি করছি হলো বাইশ হাজার টাকা, এগারো হাজার টাকা করে। হ্যাঁ, এগারো হাজার টাকা পাঁচ পার পিস, বাইশ হাজার টাকা এরকম আপনারা আমাদের থেকে ডাবল দরজা নিতে পারবেন হাতে বানিশ করে।
এগারো হাজার। আচ্ছা আচ্ছা।
আর এখানে দেখেন আর একটা দরজা আছে, এটা এটাও হাতে বানিশ করা, এটাও আপনার টু ডি ডিজাইন করা, এগুলো পড়বে মাত্র দশ হাজার টাকা করে।
দশ হাজার টাকা করে।
আর এখানে দেখেন আর একটা দরজা, এগুলো দশ হাজার টাকা পড়বে মেহগুনি কাঠ দিয়ে। আর এদিকে দেখেন বানিশ ছাড়া, বানিশ ছাড়া যে দরজাগুলো দেখতেছেন এগুলো মেহগুনি কাঠ দিয়ে, এই দরজাগুলো যাবে হলো জামালপুর।
এবার দেখাই র দরজা।
এই এখানে মোট সাত পিস দরজা আছে একই রকম।
আচ্ছা, এগুলো সিজনিং ট্রিটমেন্ট করা না ভাই?
হ্যাঁ, সিজনিং ট্রিটমেন্ট করা, হান্ড্রেড পার্সেন্ট বয়লিং করা, তিরিশ বছরের গ্যারান্টি সহকারে এইরকম ডিজাইন করে আপনারা নিতে চাইলে দাম পড়বে সাত হাজার টাকা করে।
আচ্ছা, উপরে কিন্তু বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে।
হ্যাঁ, উপরে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে। এটা দেখেন বারান্দার দরজা, এগুলো বারান্দার জন্য তৈরি করা, এগুলো দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা করে।
ছয় হাজার টাকা করে।
এখন আপনারা অনেকে ভিডিও দেখে এটার দাম শুনছেন ছয় হাজার, এখন আপনারা যদি চান এটার দাম ছয় হাজার, সেটা কিন্তু হবে না।
হুম হুম। চান এটা দেওয়া যাবে না, দাম বেশি।
এটার সাইজ বড়, কাঠ বেশি লাগছে, দামও বেশি।
আর এটা ছোট,
এটা সাইজে ছোট, কাঠ কম লাগছে, দামও কম।
দামও কম।
তো এটা আপনাদের বুঝতে হবে।
আচ্ছা
তো এটাও দাম পড়বে ছয় হাজার টাকা, মেহগনি কাঠ দিয়ে ছয় হাজার টাকা। এদিকে দেখেন আর একটা দরজা আছে, উপরে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা, এটাও দাম পড়বে সাত হাজার টাকা।
আচ্ছা, এরপরে
আর এখানে দেখেন আর একটা দরজা আছে, এটা উপর থ্রি ডি ডিজাইন করা বারান্দার, এটার দাম পড়বে হলো সাত হাজার টাকা।
থ্রি ডি ডিজাইন সাত হাজার টাকা।
এখন বলবেন ভাই ওই ছোটো ওইটার দাম কইছেন ছয় হাজার টাকা, এটা সাত হাজার টাকা কেন? এটা ডিজাইনটা থ্রি ডি, এই জন্য এটার দামটা বেশি, সাত হাজার টাকা।
এটা কিন্তু থ্রি ডি ডিজাইন। হ্যাঁ, এরপরে এটা বড় সাইজের দরজা আছে।
হ্যাঁ, এখানে দেখেন আর একটা দরজা আছে, এটা পঁয়তাল্লিশ বাই একাশি, এই দরজাগুলো যাবে নোয়াখালী, নোয়াখালী চৌমুহনী যাবে, একসাথে নয় পিস দরজা আছে।
আচ্ছা, নয় পিস।
হ্যাঁ, নয় পিস দরজা আছে।
হুম হুম।
দরজা দেখেন উপরে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে। এই দেখেন সিজনিং ট্রিটমেন্ট করিনি, আমাদের এই যে এখানে কার্ডে এখনো কার্ডের পোড়া দাগ, ইয়া দাগ আছে, কালো দাগ আছে।
এখন এই যে কালা দাগ আছে কিন্তু দেখেন।
তো এই দরজাগুলো কিন্তু সাত হাজার পাঁচশো টাকা করে পড়বে, সাইজ একটু বড়, এই জন্য দাম বেশি।
হুম, সাত সাত হাজার পাঁচশো টাকা।
এখানে দেখেন থ্রি ডি ডিজাইন করা আছে, এগুলো পড়বে আট হাজার টাকা করে, মেহগনি কাঠ দিয়ে আট হাজার টাকা।
আর এটা থ্রি ডি ডিজাইন, এটা হচ্ছে আট হাজার টাকা।
হ্যাঁ, আর এখানে আরেকটা দরজা আছে দেখেন, খুবই সুন্দর, একদম নতুন ডিজাইন, এটাও থ্রি ডি ডিজাইন, এটার দাম পড়বে আট হাজার টাকা, বানিশ ছাড়া।
ওকে, খুবই সুন্দর একটা ডিজাইন। আচ্ছা,
বানিশ করলে আপনার আলোচনা সাপেক্ষে আপনাদেরকে দামগুলো বলে দেওয়া হবে।
হুম হুম
এখানে দেখেন আরেকটা দরজা আছে, এটা হলো বানিশ ছাড়া, থ্রি ডি, এটা হলো টু ডি ডিজাইন, এটার দাম পড়বে সাত হাজার টাকা, এটা two D design, two D design.
সাত হাজার টাকা, two D design, সব মেহগনি কাঠ, ঠিক আছে।
এখানে দেখেন এগুলো টু ডি ডিজাইন আছে, এগুলো সাত হাজার টাকা। আপনারা চাইলে আমাদের কাছে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, ওগুলো ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আপনারা ওই দরজার ডিজাইনগুলো সিলেক্ট করে অর্ডার করতে পারবেন। এগুলো কিন্তু সাত হাজার টাকা করে পড়বে। এখানে দেখেন এটাও কিন্তু মেহগনি কাঠ দিয়ে সিজনিং ট্রিটমেন্ট করা, সাত হাজার টাকা।
এরপরে আছে এখানে আরো কিছু দরজা দেখেন,
আর আমাদের প্রত্যেকটা দরজা দেখেন, উপরে দেখেন কোনা মাথা খিল করা, ফুল শাড়ি কাঠ দিয়ে তৈরি করা।
কোনা কাটা খিল করা। হ্যাঁ,
আপনারা দরজা পাবেন, দরজা কুরিয়ারে পাঠাবো, দেখে দেখবেন, দেখার পরে পছন্দ হলে টাকা দিয়া নিয়ে যাবেন, পছন্দ না হলে অ্যাডভান্স টাকা ওখানে থেকে রিটার্ন করবো ইনশাল্লাহ। তো এই দরজাগুলো দেখেন খুবই সুন্দর, এগুলো সাত হাজার টাকা করে পড়বে।
আচ্ছা আচ্ছা,
এখানে আরেকটা দরজা আছে, এটা আবার থ্রি ডি ডিজাইন, এটা কিন্তু আট হাজার টাকা পড়বে, এটা আট হাজার টাকা পড়বে।
এইটা আট হাজার টাকা।
আর এখানে দেখেন আরেকটা দরজা আছে থ্রি ডি, এটাও আট হাজার টাকা পড়বে।
বাজু সহ, বাজু সহ ডিজাইন করা।
হ্যাঁ, বাজু সহ ডিজাইন, এটা পড়বে আট হাজার পাঁচশো টাকা। আমাদের কাছে অসংখ্য পিভিসি প্লাস্টিকের দরজা আছে, আপনার আমাদের নিজস্ব কারখানায় আমরা এগুলো তৈরি করি। অনেকে দেখা যায় আপনি বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যারা আপনারা ভিডিও দেখে এই দরজা চৌকাঠগুলো সংগ্রহ করেন, সবাই কিন্তু বলে ভাই কারখানা আছে, কারখানা আছে।
হুম হুম
আপনি ভিডিও কলে ফোন দিবেন, ফোন দিয়ে বলবেন ভাই আমাকে কারখানা দেখান, কারখানার সামনে সাইনবোর্ড, সাইনবোর্ড দেখাবেন। তারপরে আপনি ভিডিওতে যে আপনি অর্ডার কনফার্ম করার আগে বলবেন ভাই আপনার দোকানের দোকানের ভিডিও দেখান, দোকানে আপনি সাইনবোর্ড দেখবেন, দেখার পরে কনফার্ম শিওর হয়ে তারপর আপনি টাকা অ্যাডভান্স করবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা
আর পর তারপরও যদি আপনার যদি ভয় লাগে যে না আসলে আমি অ্যাডভান্স করতে চাচ্ছি না, আমি এভাবে অ্যাডভান্স করবো না, আমি আপনার দোকানে লোক পাঠাবো, কোনো সমস্যা নাই, আপনি আমাদের দোকানে লোক পাঠাবেন, লোক পাঠাইয়া তারপর আপনার অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন।
আচ্ছা, তো ভাইদের নাম্বার অ্যান্ড ফোন নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া থাকবে, যে কোনো প্রয়োজনে ভাইদের সাথে কথা বলে নেবেন। যারা প্রবাসী আছেন তারা এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।